আসিম শাহ মুকামো বহুত পয়সা আলা মানুষ আছেন দেবা, পাঁচশো টাকি একটা হয়েছে না নজবিল্লা আস্তাগফিরুল্লাহ। আমি তো ও কইলাম করে সুযোগ লইলেই শুনি বলে দশ বিশ টাকা একশো টাকা। আমরা ইনু এগু আছে যে ওয়াজও যায় আমি পঞ্চাশ হাজার দিমু, চোখ মুজলো আর হুজুরে দিরা তকবির, আর এর বাদে বাড়িত গিয়ে আনলে মোবাইল করে কইল খ বাজান বাড়িত না বিলকুল নোয়ালি জবর না, আমি কিতাবও দেখি আইছি বাকি না ও আমি খাস করি না, হ্যাঁ বিলকুল না বাকি কইও আমার এটা। আমরা ইনু এগু আছে যে ওয়াজও যায় আমি পঞ্চাশ হাজার দিমু, চোখ মুজলো আর হুজুরে দিরা তকবির, আর এর বাদে বাড়িত গিয়ে আনলে মোবাইল করে কইল খ বাজান বাড়িত না, ইটা বাকি দি হ্যাঁ একটা বাকি আছে লগে নাই, খাইল দিবা বাদে দিলে বা কাম করে হিগু ঠিক আছে এগু এলাও বলে একগুলোর আছে না নি বলে তকবির দেবাই যাই বাদে তো আর খাং না খাই ভাই গুচুত ও দেখছো নি যেমনে চান্দা কইছি শেষ, চান্দা দিও না তেবো যাইও না রে বা, চান্দা দিও না তেবো দোয়াখান করে যাও, মুসাফিরের দোয়ার লাই ঘুরাই দিন না। আমরা আরো খাসায় বই রয়েছি ইনু চল্লিশ জন মানুষ হইতা দোয়া করতাম, এখন আপনারা পঁয়ত্রিশ জন করি লইতরা ভাই সারা পকেটে দিয়া দেও দেখি যাই পাঁচ হাজারটা টাকা খেয়ে দিবাই ভয়লা অত টেকা থরছন মিয়াচা বকত দুই আড়াই ঘন্টা বুক চেঁচি আবার কইতাই দেও চাই দেখি চাই দেও চাই দেখি চাই আপনারা মসজিদ হইতো আপনারা সুন্দর কর্তা এক হাজার করে খেয়ে খেয়ে দিবা। এতিয়া তোলা তোলে নামি আইছি পাঁচ হাজারই তোলা হল্টো থইলাম, এক হাজারটা টাকা পয়লা নগদ খেয়ে দিবা, আর দেখাও কথা লগে নাই বলে খাইল দিমু।
আমি দিব হুজুর।
আমার মুজাক্কির ভাইয়ের জরিয়ায় আপনারা আমারে খাইলাও এক হাজারটা টাকা দিবা মাশাল্লাহ, এগুন নগদ ধরো না রে তকবীর পয়সা যেগুলো আমারে দেখাইবা তোরা জানি নিছি তে পয়লা আপনার সারা জমা হই যাক এখানে দেখাও কথা ঠগিলা নি না কিতা পাঁচশো টাকি একটা হয়েছে না নি নজবিল্লা আস্তাগফিরুল্লাহ।
ও ভাই জি না।
আমি তো ও কইলাম করে সুযোগ লইলেই শুনি বলে দশ বিশ টাকা একশো টাকা। আচ্ছা দেখুন দিছ আপনার হান্দেশ বলে পাঁচশো টাকি তো দুই একটা দিতে না। ইয়া আল্লাহ, ই এরিয়ার মানুষ হাট খোলা আসিমিয়া আসিম শাহ মুকামো বহুত পয়সা আলা মানুষ আছেন দেবা, হ্যাঁ পাঁচশো টাকি অন্তত নগদ পয়সা দেখুয়া মাশাল্লাহ। ইনু তো বাক্কা আইছে, এ হে আরো রইছে নি মাল কিছু আইছে, এখন বুঝা দশর লাঠি মাশাল্লাহ পাঁচশো টাকি আইছে একটা আইছে মাশাল্লাহ, ইনু বহুত বেশাই না রে তকবীর। ও যতই চান্দা দিলা সারার আল্লাহ নাম দেখরা আসমানও ফরিস্তা হলে তকবীর দিবা না রে তকবীর। আশিকানে রাসূলুল্লাহ উঠো জলদি উঠো শরীয়তের নাও ওরে সাব্বাহা লিল্লাহ বড়িয়া তুমি জলদি বৈঠা বাও রে। হাউজে কৌসরের পানি খাইতে যদি চাও ওরে সল্লি আলা দুরুদ পড়ি তুমি জলদি বৈঠা বাও রে, মনে রে মাসুকের ঘাটে রে। বড় করি খোকা সুবহানাল্লাহ।